নলকূপের হাতলটা শক্ত করে ধরে আমি আর আমার ভাই দুজন মিলে পানি তোলার চেষ্টা করি। হাতল উঠছে, নামছে, কিন্তু পানি উঠতেই চায় না। নলকূপের হাতল কিচিরমিচির শব্দ করে ওঠে, কিন্তু তবুও পানি উঠে সামান্যই। চারদিকে তাকিয়ে দেখি প্রচণ্ড খরা, মাঠ ঘাট ফেটে গেছে চৌচির, মাটির বুক ফেটে এমন দাগ, মনে হয় মাটিও যেন তৃষ্ণায় কাঁদছে। এই রোদে, এই খরায় এক ফোঁটা পানিও যেন স্বপ্ন। আমরা দুজন হতাশ চোখে একে অন্যের দিকে তাকাই। দূরে মাঠে বাবা কাজ করছে।
মাথার ওপর আগুন ঝরা রোদ, ঘামে ভিজে গেছে তার শরীর, কাপড় লেপ্টে আছে গায়ে, তবু সে থামে না। এই খরার মধ্যেও মাটির সঙ্গে লড়াই করে যাচ্ছে। রোদের তাপে তার অবস্থা কাহিল, তবু বাবার চোখে হার মানার ভাষা নেই। উঠানে দাদা বসে আছে, সঙ্গে পুরনো রেডিও। রেডিওতে সে মন দিয়ে শুনছে, আজ বৃষ্টি হবে কি না, আজ কি একটু স্বস্তি নামবে এই গ্রামে। দাদিমা রান্নার জোগাড় যন্ত্র করতে ব্যস্ত। ঘরের ভেতরে মা মা গোসল সেরে রান্নাঘরে ঢুকে পড়েছে।
চুলায় হাঁড়ি চড়েছে, চাল ধোয়া, ডাল বসানো, রান্না নিয়ে মা ব্যস্ত। এই খরার মাঝেও সংসারের কাজ থেমে থাকে না। দাদিমা পাশে দাঁড়িয়ে মাকে সাহায্য করছে, কখনো মশলা বাড়িয়ে দিচ্ছে, কখনো হাঁড়ি নামাতে সাহায্য করছে। মায়ের কাজে মিশে আছে দাদিমার নিঃশব্দ মমতা। মা রান্না নিয়ে ব্যস্ত, বাইরের খরার কথা যেন তার চোখে পড়ে না। হঠাৎ করে আকাশটা বদলে যেতে থাকে। নীল আকাশ ঢেকে যায় কালো মেঘে, চারপাশের আলোটা বদলে যেতে থাকে। যে আকাশ এতক্ষণ
জ্বলছিল, সেই আকাশ ধীরে ধীরে কালো হয়ে আসে। এক ঝাপটা হাওয়া এসে পড়ে উঠোনে, গাছের পাতাগুলো তুলে ওঠে, শুকনো ধুলো উঠতে থাকে, গাছের পাতাগুলো তুলে ওঠে। মা তখনও রান্নাতেই মন দিয়েছে, আকাশের রং বদল তার খেয়ালই নেই।
হঠাৎ টুপ এক ফোঁটা বৃষ্টি পড়ে মাটিতে, তারপর আর এক ফোঁটা, আর একটা। শুকনো মাটিতে পড়ে বৃষ্টির শব্দ যেন কান হয়ে ওঠে। বাবা হঠাৎ দৌড়ে আসে, উঠোনের কাপড়গুলো তাড়াতাড়ি তুলে নেয়। তার মুখে দেখা যায় স্বস্তির হাসি, চোখে লুকানো আনন্দ। আর দেরি নয়, হঠাৎ করেই ঝড় ঝড় করে শুরু হয় বৃষ্টি। বহুদিনে
অপেক্ষার বৃষ্টি, খরার বুক চিরে নেমে আসে স্বস্তি। মাটি ভিজতে থাকে, গাছের পাতা ধুয়ে যায়,
চারপাশে একটা অন্য রকম গন্ধ ছড়িয়ে পড়ে, ভেজা মাটির গন্ধ। সবাই আনন্দে ভরে, মুখে মুখে হাসি ফিরে আসে। দাদার চোখে শান্তি, বাবার তৃপ্তি। আমি আর আমার ভাই আর নিজেকে সামলাতে পারি না। বৃষ্টির পানিতে লাফাতে থাকি, হাসি চিৎকার আনন্দে ভরে যায় উঠোন। মনের ভেতর জমে থাকা সব ক্লান্তি ধুয়ে যেতে থাকে। কাগজ দিয়ে বানাই ছোট্ট নৌকা, বৃষ্টির পানিতে ভাসিয়ে দিই সেটাকে। নৌকার সঙ্গে সঙ্গে আমাদের আনন্দও ভেসে চলে। সবাই আনন্দে ভরে ওঠে, মুখে মুখে হাসি ফিরে আসে। মা রান্না শেষ করে সবাইকে খেতে ডাকছে।
বাইরে তখনও অবিরাম বৃষ্টি। টিনের চালে পড়া বৃষ্টির শব্দ ঘর ভরে দেয়। বৃষ্টির শব্দের মাঝে আমরা সবাই একসঙ্গে খেতে বসি। সেই ভাতের স্বাদ আজও আলাদা লাগে। খাওয়া শেষে
আমি আর আমার ভাই বাবার কোলে মাথা রেখে বসে পড়ি। বাবা আমাদের গল্প শোনায়। তার কণ্ঠে ভর করে আসে ভালোবাসা, নিরাপত্তা আর শান্তি। আমরা গল্প শুনতে শুনতে বাইরে পড়তে থাকা বৃষ্টির দিকে তাকিয়ে থাকি। মনে হয় এই মুহূর্তটা যেন থেমে যায়। আমাদের এই ছোট্ট সুখের গল্প দাদার মনটাকেও ছুঁয়ে যায় গভীরভাবে। সে চুপচাপ শুয়ে এই শান্তিটুকু উপভোগ করে। এভাবেই হঠাৎ নেমে আসা বৃষ্টি প্রচণ্ড খরার মাঝে দিয়ে যায় এক মুঠো শান্তি, এক টুকরো সুখ, যা সারা জীবন মনে থেকে যায়।